আজ আমি তৈরি করে দেখাবো ইনস্ট্যান্ট চিকেন প্যাটিস রেসিপি। তো এই প্যাটিসটা খুব সহজভাবে তৈরি করতে পারবে, একেবারেই তেলে ভেজে ব্যাক করার ঝামেলা ছাড়া। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন প্যাটিস রেসিপি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্যাটিসটা রান্না করার জন্য এখানে আমি সর্বফার্স্ট চিকেনটাকে রান্না করে নিচ্ছি, যেহেতু চিকেনটা দিয়ে পুর তৈরি করতে হবে। তো তার জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিছি সাদা গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ আর হচ্ছে ম্যাজিক মশলা, আর কি টেস্ট যে মশলাটা থাকে সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই চিকেনের পুরটাকে আমি রেডি করে নেব। আর এই পুরটাকে কিন্তু একেবারে ভাজা ভাজা করে রান্না করতে হবে। তো নাড়তে নাড়তে দেখবে এক সময় কিন্তু এই চিকেনের পুরটা তৈরি হয়ে গেছে আর একেবারেই কিন্তু রেডি। তো এই চিকেনের পুরটাকে এক সাইডে রেখে এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা, যেহেতু প্যাটিসটা তৈরি করতে হবে। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হচ্ছে তেল। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু এখানে আমি ময়দাটাকে ময়ম করে নেব। আর এখানে কিন্তু সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু ভালোভাবে মেখে তারপরে কিন্তু একটু ময়ম করে নেব। আর ময়ম করে নেওয়ার পরে দেখবে যে ময়দাটা একেবারেই কিন্তু ময়ম করা হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু একটা ডো তৈরি করে নেব। আর এই কাজটা কিন্তু ভালোভাবে ডলে ডলে তারপরে কিন্তু এই ডোটাকে তৈরি করতে হবে। রুটির ডো যেভাবে তৈরি করি সেভাবে করেই কিন্তু এই ডোটাকে তৈরি করতে হবে। তো অল্প অল্প পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখো, ডোটা ঠিক এমন হবে। তো ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ডোয়ের উপরে হালকা একটু তেল দিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাতে দেখা গেছে ডোটা অনেকটা নরম হয়ে যাবে আর প্যাটিসটা তৈরি করতে খুব সহজ হবে। আর এখানে আমি প্যাটিসের জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব, তার জন্য কিন্তু নিয়ে নিছি ময়দা। আর এখানে অ্যাড করে দিচ্ছি রেগুলার রান্না করা তেল। তোমরা এই কাজটা চাইলে বাটার বা ঘি দিয়েও করতে পারো, আর ময়দার বদলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো। তো ময়দা দিয়ে করলে বেশি একটা ভালো হয়। তো তারপরে কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু একটা মিশ্রণ তৈরি করে নিছি, দেখো। আর এই মিশ্রণটা কিন্তু প্যাটিস তৈরি করার জন্য কাজে আসবে। তো 5 মিনিট হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আমি ময়দাটা দেখো আর একটু ময়ম করে নিচ্ছি। ময়দাটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। তারপরে কিন্তু ছোট ছোট লেচি কেটে নেব। তো সাইজ মতো করে তারপরে আমি লেচি কেটে নেব।
তো অনেকগুলো লেচি আমি কেটে নিছি, এখানে একটা লেচি নিয়ে নিছি প্যাটিসটা তৈরি করার জন্য। তো হালকা গুঁড়ি দিয়ে তারপরে কিন্তু আমি এই প্যাটিসটা তৈরি করে নেব। আর কি হালকা ময়দা দিছি, দেওয়ার পরে কিন্তু আমি এখানে একটা রুটির মতো করে বেলে নেব। তোমরা চাইলে তেল দিয়েও এই কাজটা করতে পারো। তো দেখো খুব সহজেই কিন্তু একটা রুটির মতো বেলা হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি রুটির মতো করে বেলে নিছি। তো রুটির মতো করে বেলে নেওয়ার পরে কিন্তু রুটিটাকে দুই ভাঁজ করে নেব। আর দুই ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু আমি যে বাড়তি অংশগুলো আছে সেইগুলোকে কিন্তু কেটে ফেলবো, আর কি কেটে নেব এভাবে করে। তো দেখো এভাবে করে কেটে নিতে হবে। আর এই কাজটা করা খুবই সহজ। তো কেটে নেওয়ার পরে কিন্তু আমি যে ভাঁজ দিয়ে রুটিগুলো কেটে নিয়েছি সেইগুলোকে আবার এভাবে করে মেলে নিতে হবে। তারপরে কিন্তু যে মিশ্রণটা আমি তৈরি করছিলাম সেই মিশ্রণটা কিন্তু প্রত্যেকটা রুটির গায়ে মেখে দিতে হবে এভাবে করে। তো ভালোভাবে করে কিন্তু এই কাজটা করতে হবে, তাতে দেখা গেছে কি এই প্যাটিসে অনেকটা লেয়ার হয়। তো সম্পূর্ণ মিশ্রণটা আমি মেখে দিছি, দেওয়ার পরে কিন্তু এখানে উপর দিয়ে বেশি করে শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো এভাবে করেই কিন্তু প্রত্যেকটা প্যাটিস তৈরি করতে হবে, তাতে দেখা গেছে অনেকটা লেয়ার হয়। তো তারপরে কিন্তু এই রুটির অংশটা উঠিয়ে আমি এভাবে করে ভাঁজ দিয়ে নেব। দুই সাইডে কিন্তু এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো দেখো কাজটা কিন্তু খুবই সহজ, তোমরা দেখলেই যে কেউ পারবে। তো তারপরে কিন্তু সেই মিশ্রণটা আবারও এভাবে করে আমি রুটির গায়ে মেখে দেব। তো দেখো এটা কিন্তু কাজটা করা খুব সহজ। মেখে দেওয়ার পরে আবার সেই শুকনো ময়দা এভাবে করে ছিটিয়ে দেব। তো ছিটিয়ে দেওয়ার পরে কিন্তু আবার রুটিটাকে আমি আরেকটা ভাঁজ দিয়ে নেব। তো দেখো তো এভাবে করে ভাঁজ দেওয়ার পরে কিন্তু এখানে আমি যেই চিকেনের পুরটা তৈরি করে রাখছিলাম সেই পুরটা কিন্তু পরিমাণ মতো এখানে অ্যাড করে দেব। আর সেই পুরটা পরিমাণ মতো অ্যাড করার পরে কিন্তু এখানে আমি যে মিশ্রণটা রাখছিলাম সেই মিশ্রণটা অল্প করে এখানে মেখে দেব, যাতে প্যাটিসটা তেলে ভাজার সময় ছুটে যাওয়ার ভয় না থাকে। তো এই মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে সিল করে নেব। তো দেখো তো খুব সহজেই কিন্তু এই মিশ্রণটা দেওয়ার পরে সিল করে নেওয়া যায়। তো একটা প্যাটিস কিন্তু হয়ে গেছে। এভাবে করে সবগুলো প্যাটিসে আমি তৈরি করে নেব। আর এগুলা তৈরি করা খুব সহজ। তো দেখো সবগুলো প্যাটিসই কিন্তু আমি তৈরি করে নিয়েছি খুব সহজভাবে। তো নেওয়ার পরে কিন্তু এখানে আমি তেল বসাইছি, তেলটা অনেকটা গরম হয়ে গেছে। আর এই তেলেই কিন্তু প্যাটিসগুলো দিয়ে দিয়ে একেবারেই ক্রিস্পি করে ভেজে নেব।
তো দেখো, আর ভাজতে তেমন একটা টাইম লাগে না, খুব সহজেই কিন্তু প্যাটিসগুলো ভাজা হয়ে যায়। তো দেখো, একেবারে ক্রিস্পি করে কিন্তু প্যাটিসগুলো ভেজে নিছি, আর দেখতে কতটা মচমচা হয়েছে, কালারটাও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে করে সবগুলো প্যাটিস আমি ভেজে নিছি আর পরিবেশন করে নিছি, দেখতেই পাচ্ছ। তো দেখলে তো গাইস কতটা সহজভাবে এই চিকেন প্যাটিসগুলো ভেজে নেওয়া যায়। তো তোমরা যদি চাও বেক করে নিতে তাহলে বেক করে নিতে পারো। তো এই প্যাটিসগুলো কিন্তু শুধুমাত্র ওভেনে বেক করা ছাড়া কিন্তু এমনি বেক করতে অনেকটা সময় লাগে আর কালার আনতে অনেকটা টাইম লেগে যায়। তো এর মধ্যে আমি মনে করি যে ভেজে নিলে অনেকটা ভালো হয়, প্যাটিসটাও তেমন একটা সময় লাগে না। তো বিকাল টাইমে কিন্তু চায়ের আড্ডার সময় কিন্তু নাস্তায় এই প্যাটিসটা রাখতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই প্যাটিসটা তৈরি করে অবশ্যই খাবে। আল্লাহ হাফেজ।